আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের প্লটটা, দশ কাঠা জমি। এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পুরো হচ্ছে এই পর্যন্ত আমাদের প্রজেক্ট প্লটটা, এই যে এই পর্যন্ত পুরো, এই পর্যন্ত পুরো হচ্ছে প্রজেক্টটা, দশ কাঠা জমি। এই হচ্ছে আমাদের রোড, আশেপাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন, পুরোটা নিরিবিলি একটা একদম এরিয়া। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই রোডটা, এই যে এই যে ওয়ালটা আছে এখানেই সীমাবদ্ধ, মানে শেষ, এরপর কোনো রাস্তা নাই যার জন্য, মানে এখানে চাইলে আপনারা দেখা যায় বিকেলবেলা বাচ্চারা খেলাধুলা করতে পারবে, একদম নিরিবিলি থাকবে। এই যে আশেপাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে এখান দিয়ে হচ্ছে আমাদের এই রোডের শেষ মাথা পরে যে আমাদের একশো ফিট, আশেপাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের প্রজেক্টের লোকেশনটা। এইখান থেকে এই যে আল মোস্তা মসজিদের মিনারটা দেখা যাচ্ছে, তার পাশে ঠিক যে বড় বড় পিলারগুলো দেখা, এগুলো হচ্ছে গলফ ক্লাব। তার পাশে ছিল ওই যে মসজিদের পাশেই হচ্ছে আপনার মসজিদ ইউনিভার্সিটি, ইউআই you university. পুরোটি খোলামেলা নিরিবিলি। আশেপাশে বিল্ডিং হচ্ছে, যেটা হচ্ছে অ্যাসেট ডেভেলপার বিল্ডিং করছে। ছিমছাম।